প্রিয় শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ইউনিটে ষষ্ঠবারের জন্য সাক্ষাৎকারের জন্য ডাকা হয়েছে এবং বিশেষ নোটিশ প্রকাশ করা হয়েছে মাইগ্রেশন নিয়ে। প্রথমত নোটিশে বলা হয়েছে সাক্ষাৎকার বিজ্ঞপ্তি ছয়। বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ইউনিট বিভাগ ইনস্টিটিউট ও আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে চতুর্থবার বিশেষ মাইগ্রেশন ফলাফল অদ্য চার পাঁচ ছয় দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছে। নূতন বিষয় মনোনয়নপ্রাপ্ত এবং যারা মার্কশিট জমা দেয়নি ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের নিম্নলিখিত তারিখের সময় অনুযায়ী প্রয়োজনীয় কাগজপত্র সাক্ষাৎকারের জন্য বিজ্ঞান অনুষদ উপস্থিত থাকতে বলা হচ্ছে। দেন যে সকল শিক্ষার্থী এর আগে এই সিক্স সিক্স ইন্টারভিউ নোটিশের আগে যারা সাবজেক্ট পেয়েছে কিন্তু জমা দেয়নি, মার্কশিট জমা দেয়নি এবং যারা নূতন সাবজেক্ট পেয়েছে তাদের জন্য নতুন তারিখ দেওয়া হয়েছে। বলা হয়েছে বিষয় মনোনয়নপ্রাপ্ত প্রার্থী মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট জমা না দিলে তাদের বিষয়ে মনোনয়ন বাতিল করা হবে, তারা পরবর্তীতে আর ভর্তির সুযোগ পাবে না। বিষয়ে মনোনয়নপ্রাপ্তি কোনো প্রার্থী বর্তমানে মনোনীত বিষয়ে ভর্তি হতে চাইলে এবং অটোমাইগ্রেশন না চাইলে তাদেরকে অনলাইনে মাধ্যমে অটোমাইগ্রেশন বন্ধের আবেদন করতে হবে। দেন মূলত যে সকল শিক্ষার্থী বর্তমানে যে সকল শিক্ষার্থী যে কোনো একটি সাবজেক্ট পেয়েছে, নতুন সাবজেক্ট, সেই সাবজেক্টে ভর্তি হতে চাইলে অথবা কোনো মাইগ্রেশন নিতে চাও না, তাদের ক্ষেত্রে কিন্তু অনলাইনে মাইগ্রেশনের বন্ধ করার জন্য অ্যাপ্লাই করতে হবে। আর যারা মাইগ্রেশন অন করে রাখতে চাও তাদের জন্য কোনো প্রসেস নেই, অটোমেটিক অন করা থাকবে। দেন যারা নতুনভাবে সাবজেক্ট পেয়েছে তাদের সাক্ষাৎকারের জন্য ডাকা হয়েছে সতেরো ছয় দুই হাজার পঁচিশ মঙ্গলবার দুপুর দুইটা থেকে চারটার মধ্যে এই নূতন বিষয় মনোনয়নপ্রাপ্ত মেধাক্রম যারা যারা রয়েছে, নূতন বিষয় যারা পেয়েছে বিজ্ঞান ইউনিট থেকে, তাদের এই দুইটা থেকে চারটার মধ্যে সাক্ষাৎকারের কার্যক্রম অনুষ্ঠিত হবে। দেন সাক্ষাৎকারের সময় প্রয়োজনীয় যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে, প্রথমত রয়েছে প্রবেশপত্রটি নিয়ে যেতে হবে। এসএসসি ও এইচএসসির যে মূল ট্রান্সক্রিপ্ট রয়েছে সেটি কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে, এটি কিন্তু মেইন ট্রান্সক্রিপ্ট কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে। ট্রান্সক্রিপ্ট না নিলে কিন্তু ভর্তি বাতিল হবে এবং পরবর্তীতে আর ভর্তির সুযোগ দেওয়া হবে না। দেন কেন্দ্রীয় ভর্তি অফিসের নির্দেশনা অনুযায়ী অনলাইনে জমা দেওয়া ফি এর রসিদ, অর্থাৎ ভর্তির ভর্তি পরীক্ষার জন্য যে ফি জমা দিয়েছিলে সেই ফি রসিদটি অবশ্যই নিয়ে যেতে হবে। দেন অনলাইনে পূরণকৃত প্রার্থীর প্রাথমিক আবেদন ফর্মটি এবং সাবজেক্ট চয়েসের ফর্ম, যেখানে এই দুইটি ফর্মের নিচে তোমার মোবাইল নম্বর এবং স্বাক্ষর দিয়ে নিয়ে যেতে হবে। দেন প্রাথমিক যে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য যে প্রাথমিক আবেদন করেছিলে সেটি প্রিন্ট করে নিতে হবে এবং সাবজেক্ট চয়েস এই দুইটির নিচে মোবাইল নম্বর এবং স্বাক্ষর দিতে হবে। তো এই ছিল সাক্ষাৎকার, অর্থাৎ ষষ্ঠ সাক্ষাৎকারের জন্য বিশেষ নোটিশ।